পাকিস্তানের সাপোর্টাররা কারা আছেন আমার ভিডিওতে? আবার অনেকে আছেন এদেশে 1971-এর পর পাকিস্তানের ন্যারেটিভ প্রতিষ্ঠার জন্য কাজ করছেন বা পাকিস্তানকে ভালোবাসেন, পাকিস্তানের পতাকা ওই দেশে অনেকে মনে মনে কায়েম করতে চান। আপনাদের উদ্দেশ্যে বলছি, পাকিস্তান সম্পর্কে আপনার বুঝতে হবে, জানতে হবে। রক্তের ভিতরে পাকিস্তানের কাঁপুনি থাকলে হবে না। দিন শেষে আমরা যখন ইসরায়েলকে নিয়ে সমালোচনা করছি, আমরা যখন ভারতীয় মোদির শাসন নিয়ে সমালোচনা করছি, কিন্তু একই স্টাইলে পাকিস্তান যখন আফগানিস্তানে অভিযান চালায়, আমার কাছে আশ্চর্য লাগে যে পাকিস্তান ওই যে বলে আল্লাহর বাহিনী, এই বুঝি আল্লাহর বাহিনীর কাজ। পাকিস্তান সেনাপ্রধান ওদিন বলছিল যে পাকিস্তান সেনাবাহিনী হচ্ছে আল্লাহর বাহিনী। দেখেন, আল্লাহর বাহিনী এখন শয়তানের বাহিনীর মতন কাজ শুরু করছে। আফগানিস্তানে গতকালকে যে মাঝখান দিয়ে একটা ঘটনা হয়েছিল, দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলা, এর মাঝামাঝি একটা সময় এসে একটা পজিটিভ অবস্থান তৈরি হয়েছিল। যেহেতু দুইটাই মুসলিম রাষ্ট্র, সৌদি আরো বিভিন্ন দেশ, সেখানে তাদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করতেছিল। কিন্তু এর মাঝখানেই পাকিস্তান আজকে যে অভিযান চালিয়েছে, সেখানে 9 জন শিশু সহ একজন নারী মৃত্যুবরণ করেছেন। আমরা ফিলিস্তিনের ভিডিও শেয়ার করি, এগুলা কিন্তু করবেন না, কারণ পাকিস্তান মনা যারা আছেন আমার গালাগালি করবেন, আফগানিস্তানের দোষ দিবেন, কারণ আফগানিস্তান এখন আর কাউকে গণে না, তাদের বিষয়টা একটু আলাদা হয়ে গেছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় খোস্ত প্রদেশ, সেই প্রদেশে পাকিস্তানি বিমান বাহিনী গভীর রাতে হঠাৎ করে হামলা চালায়, বিমান হামলা। আর এই হামলায় 9 জন শিশু এবং একজন নারী মারা গেছে। আফগানিস্তানের যে সরকার আছে, তাদের সরকারের মুখপাত্র জবিউল্লাহ তিনি ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তাদের মুখপাত্র বলছেন, দিবাগত রাতে মানে গতকাল গভীর রাতে আপনার খোস্ত প্রদেশের গুরবুজ জেলায় এই হামলার বা এই অভিযান চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানি বাহিনী ওয়ালিয়াত খান নামের এক স্থানীয় বেসামরিক নাগরিকের বাড়িতে এই বোমা বর্ষণ করে। হামলার ফলে বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়। বাড়িতে শিশু বাচ্চা থেকে অনেকেই সেখানে উপস্থিত ছিল। এখন হতে পারে যার বাড়িতে হামলা চালাইছে ওয়ালিয়াত খান, সে হয়তো পাকিস্তানের টার্গেটেড বা লিস্টেড কোনো ব্যক্তি, কিন্তু তাকে যদি ধরে আনতে হয় বা তাকে গ্রেপ্তার করতে হয়, তাকে শেষ করতে হয়, তাহলে কি পুরো একটা জেনারেশনকে আপনি শেষ করে দিবেন? এটা কি উচিত? বাচ্চাগুলোর কি দোষ ছিল? দর্শক, জবিউল্লাহ বলছেন যে আপনার এই অভিযানে 5 জন ছোট বাচ্চা, 4 জন ছোট মেয়ে, টোটাল 9 জন এবং তাদের মা সহ 10 জন। শুধুমাত্র এই এলাকায় না, এই এলাকা ছাড়াও আফগানিস্তানের অন্যান্য অঞ্চলেও বিমান হামলার খবর পাওয়া গেছে পাকিস্তানের। বলা হচ্ছে যে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় কুনার, পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশেও পাকিস্তানি বাহিনী এই হামলা চালিয়েছে। এসব হামলায় আরও 4 জন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। সাম্প্রতিক সময়ে পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্ত উত্তেজনা পাল্টাপাল্টি অভিযোগের মধ্যেই এই ঘটনা ঘটল, যেটা নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছে আফগানিস্তানের সরকার। তারা বলছে প্রতিটা রক্তের বদলা নেওয়া হবে।
পাকিস্তানের সাম্প্রতিক সময়ে মানে আমেরিকা ট্রাম্পের আশীর্বাদে আব্বা ডাকা বাকি আছে পাকিস্তানের সেনাপ্রধান আর পাকিস্তানের যে প্রধানমন্ত্রী আছে ডোনাল্ড ট্রাম্পকে প্রায় বাবাই ডাকে এক ধরনের। এরপরে হঠাৎ করে ফরফর ফরফর করে কিন্তু উড়া শুরু করছে। ভাই, তোমরা লাগলে ভারতের সাথে গিয়ে লাগো, দেখবো আমরা কতটুকু কার কতটুকু পাওয়ার আছে, ওদিক দিয়ে লড়াই করো। কিন্তু এখানে আইসা আফগানিস্তান যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, এখানে অনেক ধরনের সন্ত্রাসীরা আছে, তাদের বিরুদ্ধে তোমরা সামরিক অভিযান পরিচালনা করো, ড্রিল পরিচালনা করো, কিন্তু একটা জেনারেশনকে এইভাবে শেষ করে দেওয়া, এটা আসলে কতটুকু যৌক্তিক? আমাদেরকে প্রতিবাদ করলে প্রত্যেকটা বিষয়ে প্রতিবাদ করতে হবে, শুধু ইসরায়েল ইস্যুতে না। ভাই, ওইখানে একটা বাচ্চার জীবন অনেক রকম ফিলিস্তিনের, তো আফগানিস্তানের একটা বাচ্চার জীবনের কি মূল্য আপনার কাছে নাই? না মনে হয় যে আব্বা যা করে, যারা পাকিস্তানকে আব্বা মনে করেন অনেকে আছেন, আমার কথা গায়ে লাগবে। দেখেন, আমরা পাকিস্তানকে ভালোবাসি কোথায়? খেলা, পাকিস্তানের খেলা ভালোবাসি, গান ভালোবাসি, পাকিস্তানের ব্যবসা পণ্য আমাদের সাথে আসতেছে যাচ্ছে, এগুলো এক জিনিস। কিন্তু যখন অন্যায় অত্যাচার জুলুম করবে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। পাকিস্তানের সংযত হওয়া উচিত, বেশি ফরফরানি ভালো না। ভালো থাকুন।